নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি পেঁপে সয়াবিন ডিম দিয়ে রেসিপি। ডিম তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করে নিলাম। আর এর জন্য আমার উপকরণ লাগবে, আমি 8টা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি সয়াবিন সেদ্ধ করে, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। পেঁপেটা একটু বড় সাইজ রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটো, আর পেঁয়াজ কোচানো। এই দিয়ে আমি আজকে এই ডিমের রেসিপিটা করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। দেখুন, ডিমটায় আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিলাম। এবার গরম তেলে দিয়ে দেব। ডিমটাকে একটু লাল করে ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেতেই আবার পেঁপেগুলোকে হালকা ভেজে নেব। পেঁপে হালকা ভেজে নিলে খেতে স্বাদ লাগে। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে এবার একটু ভেজে নেব। পেঁপে ভাজা হয়ে গেছে, পেঁপেটাকে তুলে নিলাম। কড়াইতে তেল রয়ে গেছে, এই তেলেতেই দিয়ে দিলাম কাটা আলু। আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম আদা আর রসুন, আর পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচোনো, আর টমেটো একটা গোটা, কাঁচা লঙ্কা, যে যতটা ঝাল খাবেন ঝাল বুঝে দেবেন, দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা করে নিলাম। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। সব কিছু ভেজেই আমি তুলে রেখেছি। দেখুন, ডিম, পেঁপে, আলু সব কিছুই ভাজা হয়ে গেছে। এবার ভাজবো সোয়াবিনটা। সোয়াবিনটাও হালকা তেলে ভেজে নেব। সোয়াবিনটা ভেজে নিলে সোয়াবিনের সেন্টটাও ভালো লাগে।
এবার ওই কড়াইতেই আমি আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতাকে ছিঁড়ে আর চারটি গোটা জিরে। এবার কোচানো পেঁয়াজগুলোকে তেলেতে দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে একটু মজে যায়। দেখুন লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। মশলার পেস্টটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় ভালো করে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মিক্সিং ধোয়া জলও খানিকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে ভালো করে কষাতে হবে। মশলা কষানো হয়ে এসছে, আমি সামান্য চিনি দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম সয়াবিন। ভাজা সয়াবিনটা দিয়েও 2 মিনিট আমি কষিয়ে নেব। ভাজা আলু আর ভাজা পেঁপেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একসাথে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ঝোলে সবসময় গরম জল দিতে হয়, তাহলে পানসাটে লাগে না। জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট। দেখুন ঢাকা খুলে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এতে ভাজা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ঝোলে ভালো করে ডুবিয়ে দেবো। চারটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন এরপরে শেষে আমি চারটি ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব। হয়ে গেল আমার ডিমের ঝোল। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।